আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল কিয়ামাহ আয়াত ত্রিশ ত্রিশ। সেদিন তোমার রবের নিকট সমস্ত কিছু প্রত্যানীত হবে। আয়াতের তাফসীর। সেদিন তোমার প্রতিপালকের দিকেই যাত্রা হবে। আয়াত একত্রিশ একত্রিশ। সে বিশ্বাস করেনি এবং সালাত আদায় করেনি। আয়াতের তাফসীর। সে সত্য বলে মানেনি এবং নামাজ পড়েনি। এক এক অর্থাৎ এই ব্যক্তি না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কুরআনকে সত্য জ্ঞান করেছে আর না নামাজ আদায় করেছে। অর্থাৎ সে আল্লাহর ইবাদত করেনি। আয়াত বত্রিশ বত্রিশ। বরং সে প্রত্যাখ্যান করেছিল ও মুখ ফিরিয়ে নিয়েছিল। আয়াতের তাফসীর। বরং সে মিথ্যা মনে করেছিল ও মুখ ফিরিয়ে নিয়েছিল। এক এক অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মিথ্যাজ্ঞান করেছে এবং ঈমান আনয়ন ও আনুগত্য করা হতে মুখ ফিরিয়ে নিয়েছে। আয়াত তেত্রিশ তেত্রিশ। অতঃপর সে তার পরিবার পরিজনের নিকট ফিরে গিয়েছিল দম্ভভরে। আয়াতের তাফসীর। অতঃপর সে তার পরিবার পরিজনের নিকট ফিরে গিয়েছিল দম্ভভরে। এক এক অর্থাৎ দম্ভভরে ও অহংকারের সাথে। আয়াত চৌত্রিশ চৌত্রিশ। তোমার দুর্ভোগের উপর দুর্ভোগ। আয়াতের তাফসীর। দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ। আয়াত পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। আবার তোমার দুর্ভোগের উপর দুর্ভোগ। আয়াতের তাফসীর। আবার দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ। এক এক এটা তিরস্কার বাক্য। এর প্রকৃত গঠন ছিল এই রকম, আল্লাহ তোমাকে এমন জিনিসের সম্মুখীন করুক যা তোমার কাছে অপছন্দনীয়। অনুবাদে তোমার জন্য দুর্ভোগ বলে সে কথা প্রকাশ করা হয়েছে।